আমি রাজি হই না, এরা জোর করে রাজি করাইছে।
সে এই ঘর করে দিব, অটো করে দিব, এই করো কইছে। আমি যুদ্ধ করছি না, বিয়ে হইব না।
আরে শাশি নুরুলের নাম কর না কা?
তো নুরুলে তো হইয়ে রইছে, খেলে খুলে আগুন দিয়ে হেতি তা হারা হইয়া।
মাসুদ ভাইয়া আর ইমরান ভাইয়া আর ইয়ে নুরুল ভাইয়া। আমি রাজি হই না, এরা জোর করে রাজি করাইছে। মাসুদ ভাইয়া আর এই
মেম্বর লাগে চলে।
ছেলে যদি হয় তা আমি একশোতে একশো মান্য আনুন, আর আমার ছেলের সন্তান যদি না হয় আমি বিচার চাই না।
আমার মানে এই মেয়ের লগে আমার লগে সম্পর্ক হয়েছে 4 মাস কার।
10-12 জন আইছে।
মেম্বার সহ?
হ্যাঁ, পুরো সাবেক মেম্বার সহ।
এটা কি সাবেক মেম্বার? আচ্ছা, এরা কালাম ভাই, কালাম ভাই আসছে কি জন্য?
সাবেক মেম্বার সহ। আসছে, হেরা হয়তো একটা সমাধান চাইছে।
জি
আল্লাহ, মেয়ের পক্ষের থেকে হোক, রামপুরের ওই লোকের পক্ষের থেকে হোক, আর মেয়ের পক্ষের থেকে হোক, একটা সমাধান চাইছে।
জি জি
এর বক্তব্য যদি থাকে তাহলে সেটা আমরা বলতে পারি না, ঠিক আছে, এটা আমরা জানিও না, কিন্তু আমরা চাইছি যে কেসা মানে দরকার যেহেতু না বাড়ুক।
আচ্ছা আচ্ছা, না না, আপনি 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 বলেন। আচ্ছা, ছেলেদের
আমার মানে এই মেয়ের লগে আমার লগে সম্পর্ক হয়েছে 4 মাস কার।
জি,
তো 4 মাস করে আমরা প্রেম করছিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
4 মাস আমি কথাবার্তা বলছি, ঠিক আছে। আমার উপরে এরকম ষড়যন্ত্র করে আমার উপরে চাপটা দিয়ে আমার কোড়ো নিয়ে আমার বিয়ে হরাই দিয়েছে এরা।
এই কাজটা করছে কে?
এই কাজটা করছে এই আমগো এমরান মেম্বার সব।
আচ্ছা, মহিলার পরে এই মেয়েটার নাম কি?
মেয়েটার নাম তানিয়া।
তারপরে সে কনসিভ কত মাসের?
হ্যাঁ, সেটা আমি করতে না, হেরা কয় না 6 মাস। তো আমার রিলেশন আছে, আমরা রিলেশন করছি মাত্র 4 মাস হইব।
আচ্ছা, তখন এই তার গর্ভে যে সন্তান রয়েছে সেটা কি তোমার ফসল?
না, আমার না।
তো তুমি শিওর?
শিওর, আমি শিওর।
তুমি কি তার সাথে শারীরিক সম্পর্ক করছিলা?
না।
শিওর?
না।
তুমি তার সাথে কোনো শারীরিক সম্পর্ক করো নাই?
না।
কথা বুঝছো? যদি ডিএনএ টেস্টে পরীক্ষা করা হয় সেটা প্রমাণ পাওয়া যাবে কি তোমার সন্তান না অন্যজনের সন্তান।
অবশ্যই। হ্যাঁ, আমি শিওর, আমার না।
তুমি কি সেটা রাজি? তাহলে তুমি বিয়ে করলো কেন?
আমার চাপ দিছে, আমার যুদ্ধবস্তি করছে, আমার হুমকি দেওয়া হয়েছে, আমার অবস্থা ভালো না, আমার এমন ডর দিয়েছে, আমার তো মনে করেন পয়সা ফানি নাই।
আচ্ছা, এমনি এই মেয়েটার সাথে সম্পর্ক কার? শুনতে পরে শুনছ, কার কাছে শুনছো? মেয়ের মুখ থেকে শুনছ?
হ্যাঁ, মেয়ে পুরোটা কইছে, তানিয়া পুরোটা কাহিনী কইছে, কাহিনী কইছে মানে এই মানে হ্যাঁ
তানিয়া, তানিয়া কি কাহিনীটা কি বলো, আস্তে আস্তে বলো।
ছেলে যদি হয় তা আমি একশোতে একশো মান্য আনুন, আর আমার ছেলের সন্তান যদি না হয় আমি বিচার চাই না।
হুম,
করে আমি তাকে বিচার চাই। আর আমারে বলছে ঘর করে দিব আর অটো কিনে দিব।
এই কথা বলছে কে? বলছে কে?
হে মাসুদ এসব বলছে। আর এই যে মাইয়ার স্বামী এরকম করছে, হে মাইয়া বলছে, এই মাইয়ার নাম হচ্ছে জয়তুন। জোর করিয়া গছাইছে সেই মাসুদ, এই যে ছেলে মেম্বারেশ্বর, আমরা
মেম্বার সব।
এই
মেম্বারেশ্বর চাই আমার ছেলের যদি হয় এই বাচ্চা আমি একসাথে মান্য আনুন, আর আমার ছেলে যদি না হয় এটা আমি বিচার চাই।
পুলিশ না, এই দেশের প্রেসিডেন্ট না, সমস্যা নাই। এন তো লুকোচুরি কিছু নাই। আপনি আমার কথাটা বুঝতে চেষ্টা করেন।
আপনি কথা বুঝেন কন।
পরে জিজ্ঞানের পরে হয় কি কইছে যে ভাই যা হওয়ার হইছে, আমারটা আমি বিয়া করে লাইতাছি, এখন আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা কথা মানে
কথা বুঝলেন? জিজ্ঞেস করেন আপনি।
কথা ঠিক আছে, কথা ঠিক আছে, কথা শুনেন, কথা আপনি শুনবেন না।
এখন
ধরেন আপনাদের আমরা শুনলাম,
যাই হোক, এর হুন্দের গায়ে দিয়ে বাড়াইছে, আমরা কিছু করার
হ্যাঁ, না না, আপনি আমার কথাটা
আপনাদের মানলাম
আমরা আর কিছু জানি না।
বুঝছেন নি। এখন এটা নিয়ে বিতর্ক হইতাছে
ভাই, আপনার
হ্যাঁ, একটু আগে
কি না?
কথা আমি শুনলাম তো।
দিছে অস্বীকার।